Can you please give me a glass of water? Hmm hmm Can you please give me a glass of water? Can you please give me a glass of water? দুইটার মধ্যে পার্থক্য দেখেছেন? Can ইউটাকে আমরা can you বলছি, can you please, উচ্চারণটা please, not please. Give মিটাকে আমরা একসাথে বলতে পারি give me a glass of, not glass of, উচ্চারণটা of, glass of, glass of water, water. British অ্যাকসেন্টে বলছি ওয়াটার, আমেরিকান অ্যাকসেন্টে বলতে পারি water, water. Can you please give me a glass of water? It is a good decision. It's a good decision. It's a good decision. Good, good. দেখুন নেটিভরা এখানে একটা ভাইব্রেশন দিচ্ছে, good, good, it's a good decision. জন উচ্চারণটা কি হচ্ছে? জ, জ, জন, not decision. It's a good decision. It's a good decision. শুধুমাত্র ইংরেজিতে কথা বললেই হবে না, বরং শুদ্ধ এবং সুন্দর করে কথা বলতে হবে। আর এই শুদ্ধ করে কিংবা সুন্দর করে কথা বলতে পারি না বলেই আমরা ইংরেজি তো বলি, কিন্তু সেটা বিদেশিদের কাছে হয়ে যায় গাইয়া English. এখন আপনার হাতে যখন স্ট্যান্ডার্ড English কিংবা স্মার্ট English শেখার সুযোগ আছে, তাহলে আপনি গাইয়া English শিখতে যাবেন কেন? এবার আপনাকে শুধুমাত্র ইংরেজিতে কথা বলা না, বরং শুদ্ধ এবং সুন্দর করে কথা বলা শেখাবে আমাদের English, যদি আপনি আমাদের signature course spoken English all in one join করেন। নামটা শুনেছেন? Spoken English all in one, মানে একের মধ্যেই সব। ইংরেজি শিখতে আপনার যা যা লাগবে তার সবকিছুই আছে এই একটি কোর্সে। এই কোর্সটি করলে মেইনলি আপনার ৫টি স্কিল ডেভেলপ হবে। ফার্স্ট, ফ্লুয়েন্সি, মানে আপনি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। সেকেন্ড, ফোনেটিক্স, আপনার ইংরেজি হবে শুদ্ধ এবং সুন্দর। থার্ড, প্রেজেন্টেশন, আপনি যে কোনো টপিক নিয়ে কথা বলতে পারবেন, মানুষের সামনে কথা বলতে পারবেন, প্রেজেন্টেশন দিতে পারবেন। ফোর্থ, গ্রামার, আপনার গ্রামার স্কিল ইমপ্রুভ হবে। অ্যান্ড লাস্ট, রাইটিং, অনেকে আছেন যারা লিখতে পারেন না, সো যদি এই প্রবলেম থাকে তাহলে আপনার রাইটিং স্কিলও ইমপ্রুভ হবে। আর এই সবকিছুই পাচ্ছেন মাত্র 1999 টাকায়। 60% ফ্ল্যাট ডিসকাউন্টে আমাদের 5000 টাকার কোর্স এখন মাত্র 1999 টাকা। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি মোবাইল ওঠান। ও, মোবাইল তো মনে হয় আপনার সাথেই আছে। আমাদের নাম্বার ডায়াল করুন, আমাদেরকে কল করুন এবং আপনার সিটটি নিশ্চিত করুন। দেখা হচ্ছে ক্লাসে। Let's learn together.